সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের পর্বে আলাপ নিয়ে কথা বলবো, যে একটি পরিবেশনার মধ্যে আলাপ কি এবং আলাপ কিভাবে বাজায় তার একটি সাধারণ কিছু নিয়ম বলে দেওয়ার চেষ্টা করব। আলাপ হচ্ছে পারফরমেন্সের একদম ইন্ট্রোডাক্টরি একটা সেকশন, অর্থাৎ সূচনা লগ্নে সাধারণত আমরা আলাপ বাজিয়ে থাকি। আলাপের মানে হচ্ছে, আলাপ মানে আমরা সবাই বুঝি, আলাপ মানে কথা বলা, আলাপ মানে হচ্ছে ডায়ালগ বিনিময় করা কিংবা মন্তব্য করা, এগুলো। তো আলাপ হচ্ছে মিউজিশিয়ান এবং রাগ দুয়ের মাঝখানে কথোপকথন, এবং আলাপের মাধ্যমে একটি রাগ তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে তার অডিয়েন্সের সামনে পরিবেশিত হয়। তো আলাপের তিনটি মূল বিষয় রয়েছে, যেই বিষয়গুলোর মাধ্যমে আমরা আলাপকে আপনাদের সামনে কিংবা অডিয়েন্সের দর্শক শ্রোতার সামনে আলাপকে আনফোল্ড করতে পারি বা আলাপকে পরিবেশন করতে পারি। সেই তিনটি বিষয়ের মধ্যে প্রথমটি হচ্ছে ন্যাস স্বর, এরপর আসছে বাদী এবং সম্বাদী, এরপরে চলন এবং পকড়। এই তিনটিকে আমরা আলাপের উপাদানও বলতে পারি কিংবা একটি রাগের কিছু উপাদানও বলতে পারি। তাহলে ন্যাস্বর নিয়ে কথা বলি। ন্যাস্বর হচ্ছে ওই সমস্ত স্বর কিংবা ওই নোটগুলো, যেই নোটগুলোর উপরে আমরা অবস্থান করি কিংবা ওই নোটগুলোকে আমরা দীর্ঘক্ষণ ধরে বাজাই। যেমন আমরা যদি উদাহরণ দেখি, এই ফ্রেজটিতে, এই টুকরোটিতে আমরা কিছু কিছু নোট একটু বেশিক্ষণ ধরে বাজিয়েছি, লম্বা সময় ধরে বাজিয়েছি কিংবা সেই নোটগুলোতে আমরা অবস্থান করেছি। এই অবস্থান করাটি দুটো ফ্রেজের মাঝখানে একটি সময়কে ধরে রাখে, যেটাকে আমরা মিউজিক্যাল পজ বলতে পারি, এবং এটি রাগকে আরও খুব সুন্দরভাবে পরিবেশন হতে সাহায্য করে। এরপরে আসছে বাদী এবং সমবাদী। বাদী হচ্ছে একটি রাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ নোট। এই নোটটি সবচেয়ে বেশি বাজবে বিষয়টা সেরকম নয়, কিন্তু বাদী স্বর সাধারণত রাগের গুরুত্বপূর্ণ একটি অবস্থান এবং গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য ধারণ করে থাকে, এবং বাদী স্বরকে ঘিরেই অন্যান্য স্বরগুলো তাদের ফ্রেজগুলো কিংবা তাদের টুকরোগুলো তৈরি করে থাকে। এবং সমবাদী স্বর হচ্ছে বাদী স্বরের মতোই আরেকটি স্বর যেটা বাদীর থেকে একটু কম গুরুত্বপূর্ণ, কিংবা আমরা বলতে পারি যে বাদীর মতোই গুরুত্বপূর্ণ একটি স্বর। সাধারণত বাদী এবং সমবাদী স্বরের মধ্যে সা পা কিংবা সা মায়ের একটি সম্পর্ক থাকে, পারস্পরিক সম্পর্কে তারা আবদ্ধ থাকে। ইমন রাগের মধ্যে বাদী স্বর হচ্ছে গা এবং সমবাদী স্বর হচ্ছে নি। যেমন আমরা যদি উদাহরণ দিয়ে দেখাই, নি রে গা এবং মাধানি, এই নিরে গা এবং মাধানি পরস্পর এই পঞ্চম ষড়জ পঞ্চম সূত্রের মাধ্যমে সম্পর্কিত। এরপরে আসছে চলন এবং পকড়। পকড় কি? পকড় হচ্ছে একটি রাগের মধ্যে ওই সমস্ত টুকরো কিংবা ওই সমস্ত লাইন যেগুলো দ্বারা একটি রাগকে চেনা যায় এবং রাগের একান্তই যেই বিশেষ বিশেষ কিছু লাইন রয়েছে সেই লাইনগুলোকেই আমরা বলছি পকড়। আর চলন হচ্ছে সেই লাইনগুলো বাজানোর নিয়ম, অর্থাৎ আমি কোন স্বরের পরে কোন স্বরকে বসাবো এবং কোন স্বর থেকে কোন স্বরে কিভাবে যাব, এই নিয়মগুলো হচ্ছে চলন। কখনো কখনো দেখা যায় দুটো ভিন্ন ভিন্ন রাগ যাদের একদম একই set of combination, note set of combination নিয়ে তারা দুটো রাগ গঠিত হয়, কিংবা চলনের মাধ্যমে সেই রাগগুলোকে আমরা আলাদা করতে পারি। যেমন আমরা উদাহরণ যদি দেখি, তাহলে এখানে আমরা লক্ষ্য করলাম যে কিভাবে একটি স্বরের পরে আরেকটি স্বর সাজানো হয়েছে সুনিয়ন্ত্রিতভাবে। এই সাজানোর ধরনটাকেই আমরা বলছি চলন, এবং এই সাজানোর এই চলনগুলোর মধ্য থেকেই কিছু কিছু লাইন, কিছু কিছু টুকরো বেরিয়ে আসবে যেগুলোকে আমরা বলছি পকড়। এবং এই পকড়গুলো একজন শ্রোতা শোনা মাত্রই বুঝতে পারবে যে এই রাগটি এখন পরিবেশিত হচ্ছে। তো এই ক্ষেত্রে, ইমনের ক্ষেত্রে যেমন নিরে গা একটি টুকরো, একটি পকড় যেটাকে আমরা বারবার ব্যবহার করছি, এবং আরও কিছু পকড় আছে যেগুলোকে আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। তাহলে আজ এ পর্যন্তই থাকলো। আমি আশা করব যে আপনারা কিছুটা হলেও আলাপের এলিমেন্টগুলো, উপাদানগুলো কি কি এবং আলাপ কিভাবে বাজে তার একটি সাধারণ ধারণা পেয়েছেন। পরবর্তী পর্বে আমরা রাগের পকড় নিয়ে কথা বলবো এবং কিছু ফ্রেজ আমরা আপনাদের সামনে হচ্ছে পরবর্তী পর্বে নিয়ে আসব। ততদিন পর্যন্ত প্রচুর পরিমাণে আলাপ শুনুন, ভিন্ন ভিন্ন আর্টিস্টদের আলাপ শুনুন এবং ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক শুনতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। তাহলে আজ এ পর্যন্তই থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে।